আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত এই দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের প্রকৃত গন্তব্য কোথায়, মৃত্যুর পর কি হবে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পরকাল কি এবং কেন তা গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ইসলামিক দৃষ্টিকোণ থেকে পরকাল বলতে বোঝায় সেই জীবন যা মৃত্যুর পর শুরু হবে। আমাদের এই দুনিয়ার জীবন সাময়িক, কিন্তু পরকাল চিরস্থায়ী। কুরআন ও হাদিস থেকে কি কি বিষয় পাওয়া যায় পরকালের সম্পর্কে তা এই ভিডিওতে আলোচনা করতে চললাম। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আল্লাহ তাআলা কুরআনের মধ্যে সূরা আনকাবুতের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, এবং দুনিয়ার জীবন তো এক খেলা ও আনন্দ ব্যতীত কিছুই নয়, আর নিশ্চয়ই পরকালের জীবনই প্রকৃত জীবন, যদি তারা জানত। প্রিয় দর্শক, পরকাল হলো মানুষের চূড়ান্ত গন্তব্য। মৃত্যুর পর আমাদের কবরের জীবন, কিয়ামতের দিন বিচার, জান্নাত ও জাহান্নাম প্রতিদান সবই পরকালের অংশ। এই পরকালের উপর বিশ্বাস একজন মুসলমানের জীবন পরিচালনা করতে সাহায্য করে। বন্ধুরা, আসুন আমরা জানি পরকাল কেন গুরুত্বপূর্ণ আমাদের কাছে। এই দুনিয়ায় অনেক মানুষ অন্যায় করে পার পেয়ে যায়, কিন্তু কিয়ামতের দিনে প্রতিটি ভালো মন্দ কাজের বিচার হবে। বন্ধুরা, যদি আমরা বিশ্বাস করি যে আমাদের প্রতিটি কাজের হিসাব হবে, তাহলে আমরা সতর্ক থাকব এবং সৎ জীবন যাপন করব। বন্ধুরা, পরকালের গুরুত্বপূর্ণ ব্যাপারের মধ্যে আরেকটি ব্যাপার হলো যে চিরস্থায়ী শান্তি ও শাস্তির পরিমাণ। কারণ বন্ধুরা, জান্নাত ও জাহান্নামের অস্তিত্ব আমাদেরকে গুনাহ থেকে দূরে রাখে এবং ভালো কাজের প্রতি উৎসাহিত করে। বন্ধুরা, এছাড়াও আমরা জানতে পারি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। বন্ধুরা, এখন আপনাদের মনে যদি প্রশ্ন এসে থাকে কিভাবে পরকালের জন্য প্রস্তুতি নেবেন, তাহলে আসুন আমরা পুরো ব্যাপারটা সংক্ষেপে বর্ণনা করে দিই। বন্ধুরা, পরকালের প্রস্তুতি নেওয়ার জন্য নিয়মিত নামাজ আদায় করুন, সৎ পরায়ণ জীবনযাপন করুন, কুরআন ও হাদিসের অনুসরণ করুন, অন্যায় থেকে বিরত থাকুন, সদকা ও দান খয়রাত করুন। প্রিয় দর্শক, আমরা যদি দুনিয়াকে সামনে রেখে পরকালের চিন্তা করি, তাহলে আমাদের জীবনযাপনও সে অনুযায়ী হওয়া উচিত। এই বিষয়ে আপনাদের কি মতামত আছে আমাকে কমেন্টে জানান। আপনি কিভাবে পরকালের জন্য প্রস্তুতি নিচ্ছেন কমেন্টেও লিখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ইসলামের অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও দেখার জন্য স্ক্রিনে ক্লিক করুন।